বর্ধমানে একদিন সিরিজের দ্বিতীয় পর্ব শেষ করেছি একশো আট শিব মন্দির দেখিয়ে। আগের পর্বগুলি না দেখে থাকলে দেখার অনুরোধ রইল, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিলাম। সকালে কলকাতা থেকে এসে বর্ধমানের দ্রষ্টব্য স্থানগুলি একদিনে দেখেই আবার ওই দিনেই কলকাতা ফেরা যায়। যদিও আমরা এক রাত্রি বর্ধমানের হোটেলে ছিলাম। আজ বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো ষাট সালের পনেরোই জুন। প্রথম উপাচার্য হিসাবে আইসিএস সুকুমার সেন দায়িত্ব গ্রহণ করেছিলেন। পঞ্চাশের দশকে জমিদারি প্রথা বিলুপ্তির পরে বর্ধমান রাজের শেষ প্রতিনিধি উদয়চাঁদ মাহতাব তার প্রায় বর্ধমানের পুরো সম্পত্তি রাজ্য সরকারের হাতে দেওয়ার ক্ষেত্রে তার বিশালত্ব প্রদর্শন করেছিলেন। পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায়ের উদ্যোগে এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল। বর্ধমানের মেঘনাদ সাহা প্ল্যানেটেরিয়াম একটি জ্যোতির্বিদ্যা কেন্দ্র। উনিশশো চুরানব্বই সালে এটি উদ্বোধন হয়। জাপান ও ভারত সরকারের সহায়তায় একটি জাপানি কোম্পানি দ্বারা এটি নির্মিত হয়েছিল। এখানে মহাকাশ সম্পর্কে বিভিন্ন তথ্যপূর্ণ ও আকর্ষণীয় শো প্রদর্শিত হয়। পাশেই রয়েছে বর্ধমানের রমনাবাগান অভয়ারণ্য বা চিড়িয়াখানা। এখানে চিতাবাঘ, কুমির, বাঁদর, ভাল্লুক, হরিণ আছে। এছাড়াও আরও অনেক জীবজন্তু আছে। আর আছে অনেক রকমের পাখি, অনেক প্রাচীন বৃক্ষও দেখা যায় এখানে। বর্ধমানের তৎকালীন রাজা ষোলোশো একানব্বই সালে একটি বিশাল মানবসৃষ্ট হ্রদ তৈরি করেছিলেন। তার নাম ছিল কৃষ্ণসায়র লেক। এই কৃষ্ণসায়র লেক তেত্রিশ একর জমি নিয়ে তৈরি হয়েছিল। সোনার কালীবাড়ির প্রবেশপথ এইটি। কথিত আছে আঠেরোশো নিরানব্বই সাল নাগাদ বর্ধমানের রাজা মহতাব চাঁদ বর্ধমানের মিঠাপুকুর এলাকায় এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। রাজার স্ত্রী অর্থাৎ বর্ধমানের মহারানী নারায়ণ কুমারী দেবী ছিলেন ধার্মিক মহিলা। তিনি স্বপ্নাদেশ পেলে এই মন্দির প্রতিষ্ঠা হয়। মন্দিরের নাম ভুবনেশ্বরী মন্দির। পরবর্তীতে এই মন্দিরের নামকরণ হয় সোনার কালীবাড়ি। প্রথম কালীর মূর্তিটি সোনার তৈরি ছিল। সত্তরের দশকে সেই সোনার মূর্তি চুরি হয়ে যায়। ভক্তরা আবার প্রতিস্থাপন করেন দেবী কালীর মূর্তি। দেবীর বর্তমান মূর্তিটি অষ্টধাতুর তৈরি। তবে সোনার কালীবাড়ির দেবীর বিশেষত্ব হল অন্যান্য কালীমূর্তির মতো দেবীর জিহ্বা বাইরে বের হয়ে থাকে না এবং দেবীর পায়ের নিচে মহাদেব নেই। এই মন্দিরে আছে এক বিশেষ শঙ্খ। এর আয়তন দেখলে অবাক হতে হয়। প্রায় এক হাত লম্বা এই শঙ্খের আওয়াজ বড় মায়াবী। কথিত আছে মহারানী নারায়ণী দেবী একদা সমুদ্র তটে গিয়ে সংগ্রহ করেছিলেন এই সুবিশাল শঙ্খ। আবার অনেকে বলেন মহারাজ মহতাব শখ করে ইতালি থেকে অর্ডার দিয়ে আনিয়েছিলেন এটি। মন্দির চত্বরে দুটি শিব ঠাকুরের মন্দির আছে। এছাড়াও রয়েছে রাজার আমলের দুটি কূপ, একটি মন্দিরের চত্বরের ভিতরে, অপরটি বাইরে। আজও কূপে জল রয়েছে, কোনোদিন জল শুকিয়ে যায়নি বলে দাবি মন্দিরের পুরোহিতের। বর্ধমানের মহারাজা বিজয়চাঁদের ঘড়ির কালেকশন ছিল দেখার মতো। রাজবাড়ির বিভিন্ন জায়গায় তিনি নানা মডেলের দেশি বিদেশি ঘড়ি লাগিয়েছিলেন। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় ছিল এই বেনসন টাওয়ার ক্লকটি। এই ঘড়ির ঘণ্টার ধ্বনিতে একসময় বর্ধমানবাসীদের ঘুম ভাঙত। সারাদিনের রুটিনও ঠিক হতো ঘড়িটিকে ঘিরে। এমনভাবে লাগানো হয়েছিল ঘড়িটিকে যাতে বর্ধমান শহরের যে কোনো প্রান্ত থেকে ঘড়িটিকে দেখতে কারুর অসুবিধা না হয়। ঘড়িটির সবচেয়ে বড় বিশেষত্ব ছিল এটি পনেরো মিনিট অন্তর বেজে উঠত। সম্ভবত ঘড়িটি রাজকাচারিতে স্থাপন করা হয়েছিল আঠেরোশো চুরানব্বই সালে। ঘড়িটি আজকেও ঠিক সময় দেখাচ্ছে বলে মনে হলো। এখন প্রবেশ করছি বর্ধমানের বিখ্যাত সর্বমঙ্গলা মন্দিরে। কথিত আছে প্রায় সাড়ে তিনশো বছর আগে শহর বর্ধমানের উত্তরাংশে বাহির সর্বমঙ্গলা পাড়ায় বাগদিরা পুকুরে মাছ ধরতে গিয়ে একটি শিলামূর্তি পেয়েছিল। সেটিকে প্রস্তরখণ্ড ভেবে তার উপরে শামুক গুগলি থেঁতো করত। সেই সময় দামোদর নদ লাগোয়া চুন তৈরির কারখানার জন্য শামুকের খোলা নেওয়ার সময় শিলামূর্তিটি চলে যায় চুন ভাটায়।
তখন শামুকের খোলের সঙ্গে শিলামূর্তিটি পোড়ানো হলেও মূর্তির কোনো ক্ষতি হয়নি। তবে সেই রাতে স্বপ্নাদেশ পাওয়া মাত্র বর্ধমান মহারাজা সঙ্গম রায় শিলামূর্তিটিকে নিয়ে এসে সর্বমঙ্গলা নামে পুজো শুরু করেন। পরবর্তীকালে সতেরোশো দুই সালে টেরাকোটার নিপুণ কারুকার্য খচিত সর্বমঙ্গলা মন্দির নির্মাণ করেন মহারাজাধিরাজ কীর্তিচাঁদ মহতাব। ক্রমে মূল মন্দিরের আশেপাশে গড়ে ওঠে নাট মন্দির, শ্বেতপাথরের তৈরি রামেশ্বর ও বানেশ্বর নামে দুটি শিব মন্দির, কালো পাথরে তৈরি হয় মিত্রেশ্বর, চন্দ্রেশ্বর ও ইন্দ্রেশ্বর নামে আরও তিনটি শিব মন্দির। বর্ধমানের সর্বমঙ্গলা মন্দির অবিভক্ত বাংলার প্রথম নবরত্ন মন্দির। এখন মাতা সর্বমঙ্গলাকে দর্শন করছি। সর্বমঙ্গলা মন্দির প্রাঙ্গণটি বিশাল, তবে স্থানটি খুবই পরিষ্কার ও সুন্দর করে সাজানো।
আমরা এবার প্রবেশ করছি সর্বমঙ্গলা মন্দিরের পাশেই ধনেশ্বরী লক্ষ্মী মন্দিরে। প্রায় একশো একচল্লিশ বছরের পুরানো এই ধনেশ্বরী লক্ষ্মী মন্দির পনেরোই জুন আঠেরোশো পঁচাশি সালে মন্দিরটি স্থাপিত হয়। বর্ধমানের মহামান্য মহারাজাধিরাজ শ্রীযুক্ত মহতাবচন্দ্র বাহাদুরের একমাত্র কন্যা রাজকুমারী ধনদেয়ী দেবী শ্রী শ্রী ধনেশ্বরী মাতার মন্দিরটি প্রতিষ্ঠা করেন। বর্তমানে রাজকুমারী ধনদেয়ী দেবীর উত্তরসূরিরা এই মন্দিরের সেবা কার্যাদির পরিচালনার কাজে নিযুক্ত আছেন। ধনেশ্বরী লক্ষ্মী মন্দিরের পাশেই রয়েছে শ্রী গোপাল মন্দির। সকলকে নমস্কার জানিয়ে এই ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে।
ভেতর দিয়ে যাচ্ছি। বর্ধমান শহর।